আসসালামু আলাইকুম। মৃত ব্যক্তির কিভাবে জন্ম নিবন্ধন করবেন এবং জন্ম নিবন্ধন অনলাইনে বাংলা এবং ইংরেজি করার পর কিভাবে আপনি ঘরে বসে মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করবেন এবং জন্ম নিবন্ধন করতে আপনার কত টাকা খরচ হতে পারে এবং কি কি কাগজপত্র লাগতে পারে এবং কতদিন সময় লাগবে, আজকে আমরা সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন। তো মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন করার জন্য অবশ্যই তার ভোটার আইডি কার্ডের প্রয়োজন হবে। যদি তিনি অনেক আগেই মারা যায় ভোটার আইডি কার্ড হওয়ার আগে, সেক্ষেত্রে কিন্তু তার ভোটার আইডি কার্ড না হলেও চলবে। তাহলে কিন্তু আপনার যে মৃত্যুর প্রমাণ আছে, যিনি মারা গিয়েছেন, যদি হসপিটালে মারা যায় সেক্ষেত্রে কিন্তু হসপিটালের যে ডেথ সার্টিফিকেট আছে সেটা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। যদি আপনার কাছে হসপিটালের কাগজটাও না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ইউনিয়ন পরিষদের নাগরিক হয়ে থাকেন বা আপনি যদি পৌরসভার নাগরিক হয়ে থাকেন তাহলে কিন্তু স্বাস্থ্য সহকারী পদে যারা নিয়োগপ্রাপ্ত আছে তারা কিন্তু চাইলে আপনাকে প্রত্যয়নপত্র দিতে পারবে, যদি সেটা কিনা এক বছরের ভিতরে মৃত্যু হয়ে থাকে। ধর্মীয় যে গোরস্থান আছে যদি আপনাকে সেখানে দাফন দেওয়া হয়, আপনি কিন্তু চাইলে সেই দাফনের যে নথিভুক্ত বা রেজিস্ট্রেশন খাতা থেকে আপনার যে তারিখ অনুযায়ী আপনি কিন্তু সেটা ফটোকপি দিয়ে আপনি চাইলে কিন্তু সেটা দিয়েও জন্ম নিবন্ধন করতে পারবেন। যদি আপনার কাছে মৃত্যুর প্রমাণ বা গোরস্থানের কাগজ বা স্বাস্থ্য সহকারী পদে যারা আছে তারাও যদি প্রত্যয়নপত্র না দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে ভোটার আইডি কার্ড বা বাসার ট্যাক্সের কাগজ সেটা দিয়েও কিন্তু আপনি মৃত্যু ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। তো এখন কথা হলো, যদি আপনার কাছে এগুলো কিছুই না থাকে সেক্ষেত্রে কিভাবে আপনি করবেন? সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে জন্ম তারিখ জানতে হবে এবং আপনি যদি জন্ম তারিখ জানেন এবং আপনার যদি নিকটবর্তী কার্যালয়ে গিয়ে সেটি যোগাযোগ করেন তাহলে কিন্তু তারা আপনাকে অঙ্গীকারনামা নামে একটি ফর্ম আছে, সেই ফর্মটা দিবে এবং আপনার যত অরিশ আছে, যে মারা গিয়েছে তার যত অরিশ আছে সকলের কিন্তু ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন ওখানে সাবমিট করতে হবে এবং সকলের কিন্তু সিগনেচার দিতে হবে এবং সেখান থেকে আপনাদের একজনকে চুজ করতে হবে যে কে হবে তার মৃত্যু নিবন্ধন নেওয়ার জন্য আবেদনকারী। সে আবেদনকারীর ভোটার আইডি কার্ড এবং সাথে অঙ্গীকারনামা সাবমিট করে কিন্তু আপনারা খুব সহজেই জন্ম নিবন্ধন করতে পারবেন। তো আজকে আমরা যার জন্ম নিবন্ধন করব তার জন্মসাল হলো উনিশশো পঁয়তাল্লিশ। তিনি তার মৃত্যুর যে প্রমাণ আছে সেটা দিয়েছে, স্বাস্থ্য সহকারী পদে যিনি আছে তিনি কিন্তু সিগনেচার করে সাক্ষী রেখে তিনি কিন্তু একটি কপি দিয়েছে এবং তার ভোটার আইডি কার্ড ছিল। আমরা এই দুটোর মাধ্যমে আজকে মৃত্যু ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করব। তো জন্ম নিবন্ধনের জন্য আবেদন করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং ব্রাউজারে গিয়ে লিখবেন B D R I S dot gov B D. তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে এই যে জন্ম নিবন্ধন আছে সেখানে আপনারা ক্লিক করুন।
তো ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবেন। আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন? আপনি যদি জন্মস্থানে করতে চান তাহলে জন্মস্থান দিয়ে দেবেন, যদি স্থায়ী ঠিকানায় করতে চান সেক্ষেত্রে স্থায়ী ঠিকানা দিয়ে দেবেন। আর যদি কেউ দেশের বাহির থেকে আবেদন করতে চান সেক্ষেত্রে দেশের বাহির দিয়ে আপনি আপনার দেশটা সিলেক্ট করে দিবেন। তো আমরা যেহেতু জন্মস্থানে আবেদন করব, আমরা জন্মস্থান এখানে দিয়ে দেব। তারপরে এখানে যে ফর্মটা আছে সেই ফর্মটা আমাদেরকে কিন্তু পূরণ করতে হবে। সর্বপ্রথম প্রার্থীর নাম এখানে বাংলায় দিতে হবে প্রথম অংশ এবং ইংরেজিতে বাংলায় দ্বিতীয় অংশ দিতে হবে। তারপরে সেমভাবে ইংরেজিতে প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ দিতে হবে। তারপরে তার জন্ম তারিখ দিতে হবে। তারপরে তিনি পিতামাতার কততম সন্তান, যে ব্যক্তি মারা গিয়েছে বা যার জন্ম নিবন্ধন করতেছেন, তো সেখানে পিতামাতার কততম সন্তান সেটা দিয়ে দেবেন। যদি পুরুষ হয় তাহলে পুরুষ দিয়ে দেবেন, যদি মহিলা হয় সেক্ষেত্রে লিঙ্গ মহিলা দিয়ে দেবেন। তারপর আপনাকে এখানে ঠিকানা দিতে হবে। আপনি যে ঠিকানায় আবেদন করতেছেন বা আপনার যেটা ঠিকানা জন্মস্থানের আপনি সেটা দিয়ে দেবেন। প্রথমে এখানে দেশ সিলেক্ট করে দিবেন, তারপরে এখানে বিভাগ সিলেক্ট করে দিবেন, তারপরে এখানে জেলা সিলেক্ট করে দিবেন, তারপরে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপরে ইউনিয়ন বা পৌরসভা সিলেক্ট করে দিবেন। আপনি যে ইউনিয়নের নাগরিক বা যে পৌরসভার নাগরিক সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনার ওয়ার্ড সিলেক্ট করতে হবে, আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তারপরে আপনাকে এখানে ডাকঘর সিলেক্ট করতে হবে, আপনার যে ডাকঘর আছে সেটা আপনি এখানে বাংলা এবং ইংরেজিতে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনাকে গ্রাম, পাড়া বা মহল্লা দিতে হবে। তো আমি আমার গ্রামের নামটা দিয়ে দিলাম। তারপর যদি বাসা, সড়ক বা লেন নাম্বার থাকে আপনি চাইলে কিন্তু সেটাও দিতে পারেন। তো আমার হোল্ডিং নাম্বার আছে, আমি সেটা দিয়ে দেবো এখানে। দেওয়ার পরে এটা বাংলা দেওয়ার পরে কিন্তু সেমভাবে আমাদেরকে ইংরেজিতেও দিতে হবে। আপনাদের যদি সকল তথ্য পূরণ করা হয়ে যায় তারপরে আপনারা এখানে পরবর্তী যে বাটনটা আছে সেখানে ক্লিক করে পরবর্তীতে চলে আসবেন। তো পরবর্তীতে চলে আসার পরে আপনার যদি পিতামাতার, মানে যে ব্যক্তি মারা গেছে যার জন্ম নিবন্ধন করতেছেন তার যদি পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর থাকে তাহলে কিন্তু সেটা চাইলে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এখানে জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিলে তাদের নামটা কিন্তু অটো নিয়ে নেবে। যেহেতু এই ব্যক্তির জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে, তার বাবা মার জন্ম আরও পঞ্চাশ বছর আগে, সেক্ষেত্রে কিন্তু তার পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর বা জন্ম নিবন্ধন তারিখ আমার কাছে জানা নেই। সেক্ষেত্রে আমরা তার ভোটার আইডি কার্ডে পিতার নাম যেটা আছে সেটা এখানে বাংলায় লিখে দেব, তারপরে পিতার নাম ইংরেজিতে লিখে দিব, তারপরে পিতার জাতীয়তা এখান থেকে বাংলাদেশি দিয়ে দেব, তারপরে মাতার নাম বাংলায় এখানে দিয়ে দেব, তারপরে মাতার নাম ইংরেজিতে এখানে দিয়ে দেব, তারপরে এখানে মাতার জাতীয়তা এখানে দিয়ে দেবো। যদি কেউ বাংলাদেশের বাহিরে হয়ে থাকে বা অন্য দেশের নাগরিক হয়ে থাকে সেটা কিন্তু চাইলে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। তো আমাদের তথ্যগুলো পূরণ করা হয়ে গেলে পরবর্তী যে বাটনটা আছে আমরা সেখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আমাদেরকে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা বসাতে হবে। তো আপনাদের যদি জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তাহলে আপনারা এখানে এই যে ক্লিক করুন বাটনটা আছে আপনারা ক্লিক করে দেবেন। আবার যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই থাকে তাহলে এখানে একটা ক্লিক করলে অটোমেটিক কিন্তু আপনার ঠিকানাটা নিয়ে নেবে। যদি আপনার ঠিকানা ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এক এক করে বসাতে পারবেন। তারপরে যে পরবর্তী বাটনটা আছে আপনার সেখানে একটা ক্লিক করুন। তো এই পেজটিতে আসার পরে এখানে আবেদনকারীর সাথে ব্যক্তির সম্পর্ক, আমরা এখানে নিচ দিয়ে দেবো, যেহেতু উনি মারা গেছে তারপর আমরা এখানে নিচ দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের আর কোনো ডকুমেন্টস দিতে হবে না। তারপরে আমি সজ্ঞানে ঘোষণা করছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার আবেদনাধীন ব্যক্তির অন্য কোথাও জন্ম নিবন্ধন হয় নাই, হইয়া থাকিলে আমি তাহার জন্য আইনত দায়ী থাকিব। আপনার কোথাও জন্ম নিবন্ধন করা আছে কিনা সেটা এখানে জানতে চেয়েছে, আমরা এখানে দিয়ে দেবো না, এর আগে আমরা জন্ম নিবন্ধন করিনি। তারপরে আমরা যে ফাইল দুটোর এগেনস্টে জন্ম নিবন্ধন করতেছি, আমি পূর্বে যে ফাইলগুলোর কথা বলছি বা যে কাগজপত্রের কথাগুলো বলছি, আপনি সেখান থেকে এখানে দুটো ফাইল সাবমিট করে দিতে হবে। তো আমরা এখানে প্রার্থীর প্রার্থীর ভোটার আইডি কার্ড এবং প্রত্যয়নপত্র যেটা নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেব। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন করাতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে কোনো ডকুমেন্ট ছাড়াই আমাদের মাধ্যমে খুব সহজেই মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন করতে পারবেন এবং মৃত ব্যক্তির মৃত্যু নিবন্ধনও করাতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে আমাদের মাধ্যমে খুব সহজেই মৃত ব্যক্তির জন্ম এবং মৃত্যু নিবন্ধন উভয়টাই করাতে পারবেন। তো এখানে ফাইল ফাইল ট্যাবটা দেওয়ার পর, মানে ফাইলের নামটা দেওয়ার পর এখানে যে স্টার বাটনটা আছে আমরা এখানে ক্লিক করে ফাইলটা সাবমিট করে দেব। তারপরে নিচে যে ফাইলটা দিয়েছে সেটাও আমরা সাবমিট করে দেব। তো ফাইলটা সাবমিট করার পর এই যে পরবর্তী বাটনটা আছে আমরা সেখানে একটা ক্লিক করব। তো পরবর্তীতে ক্লিক করার পর আমরা যে ফর্মটা পূরণ করেছি সেই ফর্মটা কিন্তু আমাদের সামনে একেবারে এ টু জেড সম্পূর্ণ দেখাবে। তো এখানে সর্বপ্রথম নাম দেখাবে, আপনার নাম ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন বাংলা এবং ইংরেজিতে। তারপরে জন্ম তারিখ দেখাবে, তারপরে পিতামাতার কততম সন্তান সেটা দেখাবে, লিঙ্গ মহিলা সেটা দেখাবে, তারপরে জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। যদি কোনো কিছুতে ভুল হয়ে থাকে তাহলে পর পূর্ববর্তীতে গিয়ে আপনি কিন্তু চাইলে সেগুলো সংশোধন করতে পারবেন। তারপরে এখানে পিতার নাম বাংলা এবং পিতার নাম ইংরেজি দেখাচ্ছে, পিতার জাতীয়তা দেখাচ্ছে, মাতার নাম সেমভাবে দেখাচ্ছে। তারপরে আপনার উপরের তথ্য যদি সবকিছু সঠিক থাকে তাহলে এই যে ইমেল অ্যাড্রেসটা আছে আপনি চাইলে কিন্তু এখানে সেটা ইমেল অ্যাড্রেস বসাতে পারবেন। তারপরে আপনি যে ফোন নাম্বারটি দিয়ে ওটিপি নিতে চাচ্ছেন সেই ফোন নম্বরটি আপনি এখানে বসিয়ে দেবেন। তো ফোন নাম্বারটি বসানো হয় হয়ে যাওয়ার পরে এই যে ওটিপি পাঠান বাটনটি আছে সেখানে ওটিপি পাঠিয়ে আপনার ফোনে যে ছয় সংখ্যার ওটিপিটি যাবে সেটা এখানে বসিয়ে সাবমিট বাটনটা ক্লিক করে আপনি কিন্তু সাবমিট দিয়ে যে ফাইল দুইটা আপলোড করে দিয়েছেন সেই ফাইল দুইটার সাথে এখানে যে ফর্মটি পাবেন, আবেদন ফর্মটি, সেটা আপনি আপনার নিকটবর্তী যে কার্যালয় আছে বা আপনি যে কার্যালয়ে আবেদন করবেন সেই কার্যালয়ে জমা দিয়ে আসবেন। জমা দেওয়ার সময় আপনাকে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা পেমেন্ট করতে হতে পারে। তো আপনি কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরেই আপনি মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন করতে পারছেন। এবং মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন হয়ে যাওয়ার পরে কিভাবে মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন করবেন সেটা নিয়ে আমাদের আরও একটা ভিডিও তৈরি করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।